অর্ধেক বিশ্বকে সঙ্গে নিয়ে ধ্বংস হব, আমেরিকা থেকে হুমকি পাক সেনা প্রধানের। ফ্লোরিডার টাম্পায় এক অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে কার্যত হুঁশিয়ারি দিলেন পাক সেনা প্রধান আসিম মুনির। ভাষণের সময় তিনি বলেন, আমরা একটি পারমাণবিক শক্তিধর দেশ, যদি আমরা মনে করি আমরা ধ্বংস হয়ে যাচ্ছি তাহলে আমরা আমাদের সঙ্গে অর্ধেক বিশ্বকেও ধ্বংস করে দেব। বার্তা দিয়েছেন ভারতকেও। বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার পর সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করে দিয়েছিল ভারত। সূত্রের খবর, এই প্রসঙ্গে মুনির বলেন, ভারত বাঁধ তৈরি করুক, আমরা অপেক্ষা করব। বাঁধ তৈরি হয়ে গেলে আমরা দশটি মিসাইল ছুড়ে সেই বাঁধ ধ্বংস করে দেব। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, কার্যত যে যে পাকিস্তান পেহেলগাঁও হামলার পর অপারেশন সিঁদুর চলাকালীন রীতিমতো সিজ ফায়ারের জন্য আবেদন জানিয়েছিল নয়াদিল্লির কাছে, সেই পাকিস্তান সেই পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির আমেরিকা থেকে কিভাবে এই হুমকি দিচ্ছেন?
আমেরিকা থেকে এই হুমকি দেওয়াটা খুব স্বাভাবিক আসিম মুনিরের। তার কারণ হচ্ছে আমেরিকা প্রবল শক্তিশালী একটা দেশ এবং অপারেশন সিঁদুর থেকে এখন পর্যন্ত যা বিশ্বের যা গতি প্রকৃতি, তাতে এটা দেখা যাচ্ছে আমেরিকা পাকিস্তানের দিকে হেলে রয়েছে। আসিম মুনির যেটা বলেছেন, পাকিস্তানের এখন মনে হয় তিনি আরো উপরে উঠেছেন, ডিরেক্টর জেনারেলের আরো উপরে। তো যাই হোক, তিনি বলেছেন যে ভারত যদি এই যে সিন্ধু নদের যে জল চুক্তি ছিল পাকিস্তানের সঙ্গে, যেটা ভারত আপাতত স্টপ করে রেখেছে, সেই অনু মোতাবেক যদি ভারত জল না দেয় বা খালটাল বানায়, তাহলে পাকিস্তানের দশটা মিসাইল বা ক্ষেপণাস্ত্র দিয়ে ভারতকে আক্রমণ করব এবং পরমাণু বোমা সোমা দিয়ে গোটা পৃথিবীর অর্ধেককে নিজের সঙ্গে নিয়ে যাবে। এগুলো ফাঁপা আওয়াজ বলা যেতে পারে, সেটা ঠিকই আছে, কিন্তু এই মুহূর্তে পাকিস্তান অনেক কথাই বলতে পারবে, যেহেতু আমেরিকা খুব বেশি করে পাকিস্তানের পাশে আছে। বিশ্ব বিশ্বের যে রাজনীতি আর কি, তা সেখানে এই মুহূর্তে ভারত একটু বেকায়দায়, সত্যি কথা বলতেই ভারত একটু বেকায়দায়। তার কারণ হচ্ছে এই আমেরিকা বা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় অর্থনীতি, তারা ভারতের ওপর যে শুল্ক টুল্ক চাপিয়েছে এবং ভারতকে নতুন একটা অক্ষ তৈরি করতে হচ্ছে, এই অবস্থায় পাকিস্তানের পক্ষে এটা বলা সোজা যে ভারতকে হুমকি দেওয়া সোজা, কিন্তু মূল যে জায়গাটা, এতে কিছু এসে যায় না ভারতের। শুভেন্দু,
একেবারে বাসব, আমরা অবশ্যই এদিকে নজর রাখবো। যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি বাসব রায়, অর্থাৎ আমেরিকার এই জায়গায় অনুষ্ঠানে গিয়ে আমেরিকাতে অনুষ্ঠান থেকে কিন্তু রীতিমতো আওয়াজ ছড়িয়েছেন। কার্যত ফাঁকা আওয়াজ, ফাঁপা আওয়াজ বলে অনেকেই মনে করছেন এবং পাশাপাশি এই প্রশ্ন কিন্তু উঠছে, অর্থাৎ যে পাকিস্তান অপারেশন সিঁদুরের সময় রীতিমতো সিজ ফায়ারের জন্য আবেদন জানিয়েছিল নতুন দিল্লির কাছে, সেই পাকিস্তান কোন খুঁটির জোরে আজকের এই ফাঁপা আওয়াজ দিচ্ছে? আমাদের যেমনটা জানাচ্ছিলাম, সিন্ধু নদের জল নিয়ে ভারতকেও বার্তা দিয়েছেন মুনির এবং নিজেরা ধ্বংস হলে তার পাশাপাশি অর্ধেক বিশ্বকে ধ্বংস করে দেব। পরমাণু অস্ত্রের হুমকি, পরমাণু যুদ্ধের হুমকি পাকিস্তানের, পাকিস্তান সেনা প্রধান আসিম মুনিরের। সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামী। সম্পূর্ণা দেবী, NKTV বাংলার পর্দায় আপনাকে স্বাগত। কার্যত আমরা অপারেশন সিঁদুরের সময় দেখেছিলাম পাকিস্তান কার্যত নয়াদিল্লির কাছে প্রার্থনা করেছিল সিজ ফায়ারের। বর্তমানে আমেরিকা থেকে কোন খুঁটির জোরে আসিম মুনির পরমাণু হামলার হুমকি দিচ্ছে ভারতের, বলছে যে ভারত যদি বাঁধ বানায় তাহলে দশটি মিসাইল ছুড়ে ধ্বংস করব। আসিম মুনির কোন খুঁটির জোরে এই ফাঁকা আওয়াজ বা এই আওয়াজ দিচ্ছেন?
দেখুন, খুঁটির জোর বলতে একটা বিষয় তো খুবই পরিষ্কার হয়ে গেছে যে আমেরিকা যেভাবে ট্যারিফের প্রেশার ইন্ডিয়ার ওপর দিয়েছে ফিফটি পার্সেন্ট এবং আরো বাড়ানোর কথা বলেছে, হুমকি দিয়েছে, এবং যেভাবে ভারত সেই সেই ট্যারিফের যে প্রেশার, সে প্রেশারে কার্যত মাথা নিচু না করে রাশিয়া বা চায়নার সঙ্গে একটা নতুন এগ্রিমেন্টের দিকে যাচ্ছে, যে এগ্রিমেন্টের ভিত্তিতে ইন্ডিয়া কোনোভাবেই এই ট্যারিফের বার্ডেনকে গ্রাহ্য করছে না। এবং তার পাশাপাশি যেভাবে আমেরিকা প্রতিনিয়ত ভারতকে থ্রেট করে যাচ্ছে, সেই খুঁটির জোরেই কিন্তু পাকিস্তান আজকে এই ধরনের একটা কড়া বার্তা দিয়েছে। এবং আমার মনে হয় যে যেহেতু বারবার করে আসিম মুনির ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে যাচ্ছেন, বৈঠকে বসছে, এবং এবং এই এই পরিপ্রেক্ষিতে যেভাবে আমেরিকাও চাইছে যে ভারতকে একটা ক্লায়েন্ট স্টেটে তৈরি করতে, ঠিক যেরকম পাকিস্তানকে বিগত অনেক বছর আগে থেকে অর্থাৎ কোল্ড ওয়ারের সময় থেকেই আমেরিকার একটা ক্লায়েন্ট স্টেটে পরিণত করেছে, আমরা জানি প্রত্যেকেই সেই বিষয়ে যথেষ্ট অবগত, সেরকম একটা ক্লায়েন্ট স্টেট তৈরি করার চেষ্টা করছে ভারতকেও। এবং যেখানে আমেরিকা নিজে তারা রাশিয়ার সঙ্গে ট্রেড ট্রেড করছে, ইউরেনিয়াম পারচেজ করছে, এবং আমরা যা দেখেছি যে গতকালকে ট্রাম্প পুটিনের আলাস্কাতে বৈঠক হওয়ারও কথা হয়েছে এবং বৈঠক হয়েওছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভারত যেহেতু কার্যত আমেরিকার কাছে বাও ডাউন করছে না, এই সুযোগটা নিয়েই কিন্তু পাকিস্তান আমেরিকার মাটি থেকে ভারতকে হুঁশিয়ারি দিচ্ছে। তবে আমার মনে হয় যে এই হুঁশিয়ারিতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা দেখেছি যে কিভাবে ভারত ভারতের সেনা, তিন সেনা তারা অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানকে কার্যত মানে নাস্তানাবুদ করেছে। তো আমার মনে হয় যে এরকম ফাঁকা আওয়াজ পাকিস্তানের আগেও দিয়েছে, কিন্তু ভারতের ভয় পাওয়ার কিন্তু কোনো দরকার নেই, কারণ যেহেতু এখন ডোনাল্ড ট্রাম্পের হাত আসিম মুনিরের ওপরে আছে, সেই জন্যই এই হুমকি।
একেবারে ধন্যবাদ সম্পূর্ণা দেবী।
আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি বাসব রায়। বাসব, তুমি একটু সঙ্গে থেকো।